আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা শাফিয়ানা মুহাম্মদ। নবীর মায়ায় ছেড়ে মানুষ কোথায় আছো বুঝি না, নবীর মায়ায় ছেড়ে মানুষ কোথায় আছো বুঝি না, আমার মায়ায় কান্দে নবী, আমার মায়ায় কান্দে নবী শুয়ে সোনার মদিনা। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা তারিফ সে মহান আল্লাহ রাব্বুল আলামিনের জন্য, জাল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে ভালো রেখেছেন, সুস্থ রেখেছেন, হায়াতে তৈয়বা এবং সুস্থতা দান করেছেন। এই জন্য আমরা সকলে দিল থেকে কালিমাত শুকর আদায় করে বলুন আলহামদুলিল্লাহ। বিশ্ব নবীর দরুদ সালাম পাঠান যিনি হলেন বিশ্ব মানবতার কান্ডারে মুক্তির দূত, যাকে সৃষ্টি না করলে সৃষ্টি না করলে আসমান জমিন চন্দ্র সূর্য গ্রহ নক্ষত্র তারা আদম হাওয়া জান্নাত জাহান্নাম আপনাকে আমাকে কাউকে সৃষ্টি করা হতো না। তিনি হলেন মক্কাওয়ালা, তিনি হলেন মদিনাওয়ালা, তিনি হলেন উম্মতের কাঙ্গালা, তিনি আমার রহমতের ভান্ডার, তিনি হলেন সমস্ত নবীদের সর্দার, ইমামুল আউলিয়া, ইমামুল মুরসালিন, খাতামুন নবীন, শাফিউল মুজলিমিন, রহমাতুল আলামিন, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আর একবার জবান খুলে বলুন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। ভাইজান, আল্লাহর নবীর সাহাবীরা জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি কুরবানির হাকিকত কি? আল্লাহ নবী বললেন, ক্বালা সুন্নাত আবিকুম ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, তোমাদের পিতা ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নত। বলুন সুবহানাল্লাহ। এতে লাভ কি হবে, ফায়দা কি হবে? সাহাবীরা জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এতে লাভ কি, ফায়দা কি? রাসূল বললেন, কুরবানিকৃত পুরুষের যতগুলো লোম আছে, পশম আছে, প্রত্যেকটা লোমে লোমে একটা করে নেকি রয়েছে। বলুন সুবহানাল্লাহ। ভাইজান, আল্লাহর পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাম, ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ তাআলা নবী বানাইছিলেন, পয়গম্বর বানাইছিলেন। আমার ভাইরা, খুব গভীর মনোযোগ কথাগুলো শুনবেন ভাইজান। ইব্রাহিম আলাইহিস সালামের দুইটা বিবি ছিল। বড় বিবির নাম হলো বিবি সারা, ছোট বিবির নাম হলো বিবি হাজেরা। ভাইজান, তাফসীর ইবনে কাসিরের মধ্যে পড়ে দেখলাম, ইব্রাহিম আলাইহিস সালামের বয়স যখন ছিয়াশি বছর বয়স হয়ে গেল বাজান, কোনো বিবির ঘরে কোনো সন্তান নাই। ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর কাছে দুঃখে বলে বল, আল্লাহ আমাকে লক্ষ লক্ষ টাকার মালিক বানাইছিলেন, লক্ষ লক্ষ টাকার মালিক বানাইছেন, এ আল্লাহ আমি যদি মারা যাই, আমি যদি ইন্তেকাল করি, আমার এই সম্পদগুলোকে ভোগ করবে আর আল্লাহর দিনকে প্রচার করবে, আর আমাদের বিবিদেরকে দেখবে, আমার বিবিদেরকে কে দেখবে? এই চিন্তাগুলো বলতেছেন। আল্লাহ তাআলার কাছে আল্লাহ শেষ বয়সে একটা সন্তান দিতেন, আমি অত্যন্ত খুশি হয়ে সন্তানকে লালন পালন করতাম। বলেন মারহাবা। আমার ভাইরা, আমার বন্ধুগণ, ইব্রাহিম আলাইহিস সালাম দোয়া করলেন, রব্বি হাবলি মিনাস সালিহিন, ইয়া আল্লাহ তাআলা আমাকে একটা নেককার সন্তান দান করো। আল্লাহ তাআলা ছিয়াশি বছর বয়স যখন ইব্রাহিম আলাইহিস সালামের বয়স, আল্লাহ তাআলা দোয়া কবুল করলেন। ছোট বিবি বিবি হাজরার পেট থেকে সন্তান দান করলেন, সন্তানের নাম হযরত ইসমাইল আলাইহিস সালাম। যখন সন্তান দুনিয়াতে আসলেন বাজান, এবার বড় বিবি বিবি সাহারা মন খারাপ করলেন, আর তাকে সহ্য করতে পারে না ভাইজান। বিবি সারার পেটে সন্তান ছিল না। যখন ইব্রাহিম আলাইহিস সালামের বয়স যখন নিরানব্বই বছর বয়স, তখন বড় বিবি সাহারার পেটে একটা সন্তান আল্লাহ তাআলা দিয়েছিলেন। সে সন্তানের নাম ইসহাক আলাইহিস সালাম। বলুন সুবহানাল্লাহ।
আমার ভাইরা, আমার বন্ধুগণ, এবার কি করলেন? আল্লাহ তাআলার হুকুম। কার হুকুম? আল্লাহ বললেন, ইব্রাহিম, তোমার সন্তান সহকারে তোমার বিবি হাজরা সন্তানকে বনবাস দিয়ে এসো। এই গন্ডগোলটা লাগাইছে বিবি সাহারা বড় বিবি ইব্রাহিমকে বলে, এ আমার স্বামী, তোমার ছোট বিবি হাজরা তার সন্তানকে বনবাসে দিয়ে আমি সহ্য করতে পারতেছে না। ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, আরে হাজরাকে তুমি তো বিয়া দিলেন, আর বললেন আমার পেটের সন্তান নাই, সন্তান যদি তোমার পেট থেকে হয় আমার নিজের সন্তান মনে করে লালন পালন করব, আজকে কেন এরকম করতেছেন? এমন সময় আল্লাহ বলেন, ইব্রাহিম, জিব্রাইল তুমি কোথায় রে জিব্রাইল? যাও যাও, আমি হুকুম করলাম বিবি হাজরা তার সন্তান ইসমাইলকে যেন বনবাস দিয়ে আসে। জিব্রাইল আলাইহিস সালাম বলেন, আল্লাহর পয়গম্বর ইব্রাহিম, আল্লাহ তাআলার হুকুম, তোমার স্ত্রী বিবি হাজেরা ইসমাইল দুই বছর বয়স সন্তানের এ দুধের শিশুকে তুমি বনবাসে দিয়ে এসো। ইব্রাহিম আলাইহিস সালাম উটের পিঠে চললেন, বিবি হাজরা সন্তান ইসমাইলকে নিয়ে কিছু খাবার নিয়ে গেলেন, পানি আর কিছু খাবার। ভাইজান, এমন একটা জায়গা মরুভূমিতে ফাঁকা জায়গায় রাখলেন যেখানে কোনো ঘর নাই, বাড়ি নাই, কোনো সন্তান ঘর নাই, বাড়ি নাই, কোনো গাছগাছালি কিছুই নাই। ভাইজান, আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, কিতাবের মধ্যে লিখছেন চল্লিশ মাইল দূরে কোনো বাড়ি ঘর আছে, অন্য জায়গায় লিখেছেন একশো মাইলের কম বাড়ি ঘর নাই। এরকম করে যখন রাখলেন, উটের পেট থেকে রাখার বলে হাজরাকে বলে, হাজরা এখানে তুমি সন্তান সহকারে বসবাস করো। মা হাজরা আলাইহিস সালাম বলেন, আল্লাহর পয়গম্বর, ও আমার স্বামী এখানে রাখলেন, এটা আপনার ইচ্ছা মতো না আল্লাহর হুকুম? ইব্রাহিম আলাইহিস সালাম বলে, এটা আমার ইচ্ছা মতো নয়, এটা আল্লাহ তাআলা হুকুম করেছেন। বলুন সুবহানাল্লাহ। ভাইজান, মা হাজরা আলাইহিস সালাম আল্লাহ তাআলার হুকুম হয়ে থাকলে আমার কোনো আপত্তি নাই, কিন্তু আমার একটা কথা শুনে জানো আমার প্রাণের স্বামী, যে খাবার আর পানি দেখলেন, খাবার আর পানি বেশি দিন, দুই তিন দিন পর খাবার শেষ, পানি শেষ হয়ে যাবে, এখনো বাড়ি নাই, ঘর নাই, কিছুই নাই, আমরা না খাই যখন মরে যাই দুই তিন দিন পরে আসে আপনি আমাদের জানাজা পড়াইয়া দাফন করে যাবেন। ইব্রাহিম আলাইহিস সালাম কিছুদিন আসার পরে উটের পিঠ থেকে নামলে আল্লাহর কাছে তখন, আল্লাহ আমার ছোট্ট সন্তান ইসমাইল আমার বিবি হাজরাকে এমন জায়গায় রাখলাম আল্লাহ, কোনো ঘর নাই, বাড়ি নাই, কিছুই নাই, আল্লাহ তুমি তাদের হেফাজত করো।
আমার ভাইরা, আমার বন্ধুগণ, ইব্রাহিম আলাইহিস সালাম কি করলেন? চলে আসলেন। ইব্রাহিম আলাইহিস সালাম চলে আসলেন। দুই তিন দিন যখন হয়ে গেল বাজান, খাবারও শেষ, পানিও শেষ, কোনো আর খাবার নাই। ভাইজান, আমরা টাকার গৌরব করি, আমি বড় লোক, অনেক টাকার মালিক, আমার সম্পদ অনেক টাকার মালিক, আমার এই বংশের পরিচয়। ভাইজান, কোনো বংশের পরিচয় খাটবে না, চলবে না। কারণ কেমন মা ছিলেন মা হাজরা, আল্লাহর হুকুম থাকিলে আমার কোনো আপত্তি নাই। মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা কেমন মহিলা ছিলেন বাজান। আমরা নামাজের হুকুম মানতে পারি না, হজের হুকুম মানতে পারি না, পর্দার হুকুম মানতে পারি না, হালাল হারামের হুকুম মানতে পারি না। মা বংশের পরিচয় চলবে না। আল্লাহর নবী কলিজার টুকরা মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বাজান যখন ইন্তেকাল করলেন, হযরত আলীর একজন বন্ধু ছিলেন, বন্ধুর নাম হযরতে আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি কবর খনন করতেছেন। কবর খুঁড়তে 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 বাজান আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু এক পর্যায়ে বলে, এই কবরের মাটি তোমার কাছে কে আসবে, তোর গর্ভে কে আসবে তুই নাকি জানিস নাকি? এমন একজন মহিলা আসবে, আল্লাহর নবীর কলিজার টুকরা মা ফাতেমা তোর গর্ভে আসবে, তার সঙ্গে ভালো ব্যবহার করো, তার সাথে ভালো ব্যবহার করো। শুধু কি তাই, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলার স্ত্রী আসবে, তোমার আসবে, তোর গর্ভে তুই ভালো ব্যবহার করিস। শুধু কি তাই, হাসান হোসেনের মা ফাতেমা আসবে, তার সঙ্গে ভালো ব্যবহার করো। এ কথা যখন বললেন, গায়েবী আওয়াজ থেকে আবু যর গিফারি, আল্লাহর নবীর মেয়েকে আমি চিনি না, হযরত আলীর স্ত্রীকে চিনি না, হাসান হোসেন মাকে চিনি না। আমল যদি ভালো হয় তাহলে শান্তিতে থাকবে, আর আমল যদি খারাপ হয় এক পাঞ্জরের হাড্ডি এক কবরের এক পাশের মাটি আর এক পাশের মাটি এমন জোরে চাপ দিব, এক পাঁজরের হাড্ডি অন্য পাঁজরে ঢুকে যাবে। ভাইজান, আজকে সমাজের মহাব্বতের নামাজ পড়তে পারি না, আল্লাহর হুকুম নামাজ আদায় করতে পারি না, রসুলের সুন্নত মানতে পারি না, পর্দা করতে পারি না, হজ যাকাতের হুকুম মানতে পারি না, হালাল হারামের হুকুম মানতে পারি না। সমাজের মহাব্বতের কারণে কিন্তু ইমান আর আমল ছাড়া কোনো কাজ লাগবে না। আপনি যখন মারা যাবেন কি নিয়ে যাবেন? আল্লাহ পাক বলেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। ভাইজান, আল্লাহ তাআলা মউত এবং হায়াত সৃষ্টি করেছেন লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ তাআলা সুন্দর সুন্দর আমলগুলো পরীক্ষা করার জন্য, দেখার জন্য। বাজান, ইমান আর আমল ছাড়া কোনো কাজ হবে না। আপনি যখন মারা যাবেন, আমিও মারা যাব, ধন সম্পদ সব পড়ে দেখবে, ইমান আর আমল কাজে লাগবে। আল্লাহ পাক আপনাকে আমাকে কোরআন ও হাদিসের উপর আমল করা তৌফিক দান করুন, সবাই বলেন আমিন। হায়াতের শেষ পর্যন্ত আল্লাহ তাআলা যায় কোরআন ও হাদিস সঠিকভাবে আমল করা তৌফিক দান করুন, সবাই বলেন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।